হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে জ্যৈষ্ঠ মাসের এবছরের প্রথম মঙ্গলবার, আজকে জয় মঙ্গলবারের উপোস। সকাল থেকে পুজো করছি, যা যা নিয়ম ছিল সেগুলো করেছি, কিন্তু সেগুলো আর কিছু কারণের জন্য ভিডিও করা হয়নি। আজকে আমার খাবার হচ্ছে এই ফলাহার, মানে চিঁড়ে, কলা, আম, দই এইসব দিয়ে আজকে ফলাহার করতে হয়। ভাত আজকে খাবো না। আজকে ইচ্ছা করেই আর মিষ্টি দই আনাইনি, টক দই দিয়ে ফলাহারটা করব, সেই জন্য দুটো বাতাসা নিয়েছি। আর এই ফলাহারটা খেতে বেশ ভালোই লাগে, মিষ্টি দই হলে বেশি ভালো হয়, কিন্তু টক দই দিয়েও চলে যায়। আজকে বিকালবেলা এক জায়গায় যাব, সেই জন্য ফলাহারটা তাড়াতাড়ি করে নিয়েই রাত্রের রান্নাটা সেরে রাখবো। কারণ যেহেতু আজকে উপোস, সেই জন্য বাইরে তো কিছু খাওয়া যাবে না, বাড়িতেই সব কিছু করে রেখে যেতে হবে। আর আজকে উপোসের দিন সকালবেলা ফলাহার খেলেও রাত্রে কিন্তু লুচি পরোটা কিছু খেতে হয়, পোড়া জিনিস খাওয়া যাবে না। আর আমার কুমড়োর তরকারির সাথে লুচি খেতে দারুণ লাগে, সেই জন্য একটু তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, একটু হিং ফোড়ন দিয়েছি, দিয়ে পটলগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে ডুমো করে রাখা কুমড়োর আলু কেটে রেখেছি, সেটা দেব। আর একটু ছোলাও কিন্তু ভিজিয়ে রেখেছি, ছোলা দিয়ে কুমড়োর তরকারি খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এর সঙ্গে একটু ছোলার ডাল হলে ভালো হতো, কিন্তু আমার ছেলেমেয়েরা আবার কুমড়োর তরকারি ছোলার ডাল কোনোটাই বেশি ভালো করে খায় না, সেই জন্য একটু আলুর তরকারিও করতে হবে। আজকে আর সময় নষ্ট একেবারে করিনি, ফলাহারটা করেই দুপুর দুপুর রান্নাটা রাত্রে বসিয়ে দিয়েছি। তরকারিটা হয়ে থাকলে, ময়দাটা মাখা থাকলে যেখানেই যাই না কেন রাত্রিবেলায় এসে রাত্রের রান্নাটা খুব ঝটপট হয়ে যাবে। আর আমি কুমড়োর তরকারিতে কোনো সময় চিনি দিই না, একটু বাতাসা দিই। আমরা একটু কুমড়োর তরকারি মিষ্টি মিষ্টি খাই। আপনারা কোনো সময় কুমড়োর তরকারি করলে চিনির বদলে চারটে বাতাসা দিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশি ভালো হয়। ব্যাস, আমার কুমড়োর তরকারি কষানো হয়ে গেছে। এটাই কিন্তু একটুও জল দেবো না, একদম ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করে আস্তে আস্তে রান্না করব। চলুন অন্যদিকে ময়দাটা মেখে নিই। ময়দা নিয়েছি, আর আমি লুচি করার সময় সবসময় একটু ময়দার সাথে আটা মিশিয়ে নিই, আর একটু জোয়ান দিই। ময়ান দিয়ে নিয়েছি, মানে তেল আর নুন তো দিয়ে নিয়েছি, আর একটু টক দই দিয়ে আজকে ময়দাটা মাখবো। ঘরে পাতা টক দই যেহেতু অনেকটাই ছিল, সেই জন্য এই টক দই দিয়ে ময়দা মেখে লুচি করলে দারুণ হয়। আর আজকে দুপুরবেলা তো ময়দাটা মেখে রাখছি, এখন বাজে ওই ধরুন তিনটে বাজে, এখন মেখে রাখবো। আর রাত্রে হবে লুচিগুলো যেমন ফুলবে তেমন নরম হবে, ঠিক নানপুরির মতন হবে না, কিন্তু লুচিটা খেতে খুব টেস্টি হবে। এরকমভাবে আপনারা একবার লুচির ময়দা মেখে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয়।
প্রথমে ময়দাতে ময়ান দিয়ে একটু জোয়ান দেবেন, তারপরে টক দই থেকে অন্তত বড় চামচে তিন থেকে চার চামচ টক দই ময়দার মধ্যে দেবেন এবং হাতে করে ভালো করে মেখে নিতে হবে ময়দাটা, যাতে এরকম ঝুরঝুরে মতন হয়ে যায়। মানে ময়দার সঙ্গে দইটা ভালো করে মিশিয়ে একদম ঝুরঝুরে হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে মেখে রাখলে লুচি খুব ভালো হবে।
এখন সন্ধেবেলা আমরা যাচ্ছি রঙ্গোলি। আজকে আমাদের মুভি টাইম। চলুন বাংলা সিনেমা দেখে আসি।
আমরা রঙ্গোলি পৌঁছে গেছি, মানে আমাদের বাড়ি থেকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রঙ্গোলি চলে যাওয়া যায়। সেখানেই এসেছি আজকে বাংলা সিনেমা দেখতে। এখন দাঁড়িয়ে আছি লিফটের জন্য। আজকে সপরিবারে কিন্তু এসেছি। লিফট এসে গেছে। সিনেমা দেখার পর আবার আপনাদের সাথে কথা বলবো।
का इस्तेमाल करें।
किसी को बिजली का झटका।
Our staff will assist you to the nearest exit.
সিনেমাটা আমরা তো খুব এনজয় করেছি, আপনারা টুকরো টুকরো ছবি দেখতে থাকুন। আমাদের সিনেমা দেখা হয়ে গেছে, আমরা বেরিয়ে এসেছি। দেখুন, ঠিক যাকে বলে উইন্ডো শপিং, আজকে আমরা সেটাই করছি। কারণ এখন সব কিছু বন্ধ হয়ে গেছে, কিন্তু বাইরে থেকেই জামা কাপড়গুলো এত সুন্দর দেখতে লাগছে কি বলবো। সেই জন্য বেশ কিছুক্ষণ এখানেই সময়টা কাটিয়ে নিলাম। এরপর একটু চা খেয়ে তবেই বাড়ি যাব। আপনারা তো জানেনই আমি রাস্তায় ভাঁড়ে চা খেতে কতটা ভালোবাসি।
আজকে দেখতে এসেছিলাম বাংলা সিনেমা একেন বাবু বেনারসে বিভীষিকা। অসাধারণ হয়েছে সিনেমাটা। আপনারা যদি কেউ সিনেমা দেখতে পছন্দ করেন আমার মতো, তাহলে সিনেমাটা এসে দেখুন, সত্যি ভালো লাগবে। বাংলা সিনেমা এখন কিন্তু বেশ ভালো হচ্ছে, আমার তো বেশ ভালো লাগছে। আজকে সন্ধ্যেটা দারুণ কাটলো।
রঙ্গোলির পাশেই একটা দুর্দান্ত চায়ের দোকান আছে, আর ভাঁড়ে চা, উফ গন্ধটা যা লাগছে।
আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এখন কিন্তু মঙ্গলবার মঙ্গলবার সিনেমার টিকিট হয়ে গেছে নাইনটি নাইন। মানে এত সস্তায় এত ভালো ভালো সিনেমা দেখার সুযোগ কিন্তু একেবারেই হাতছাড়া করবেন না।
রাত্রি দশটা, সিনেমা দেখে বেরিয়ে পড়েছি। এবার স্কুটি নেব, বাড়ি ফিরবো।
বাড়ি ফিরেই ঝটপট লুচির জন্য রান্নাঘরে ঢুকে পড়েছি। কুমড়োর তরকারি তো করে গেছিলাম, ছেলে মেয়েদের জন্য একটু আলুর তরকারি করে গেছি। এবার ঝটপট করে লুচি ভেজে নিলেই আজকের রাত্রের ডিনারটা একদম তৈরি হয়ে যাবে। দুপুরবেলা সব করে গিয়েছিলাম বলে এখন কোনো অসুবিধে হচ্ছে না। আর আমি যেরকমভাবে ময়দা মেখেছি এরকমভাবে একবার ময়দা মেখে দেখুন, লুচিগুলো কিন্তু সত্যিই খেতে ভালো হয়। প্রথম লুচিটা তো ফুললো না, দেখি পরের লুচিটা। পরের লুচিটা কিন্তু ফুলেছে, খুব সুন্দরই ফুলেছে। কেন প্রথম লুচিটা আমার সাথে বদমাইশি করলো কে জানে। লুচিগুলো কিন্তু এইরকমই বড় বড় ফুলে। একটা কথা তো বলতেই ভুলে গেছি, আপনারা কুমড়োর তরকারি করার পর শুকনো খোলায় একটু জিরে আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে গুঁড়ো করে নেবেন। সেই মশলাটা কুমড়োর তরকারির ওপর দেবেন, দুর্দান্ত গন্ধটা হয়, কুমড়োর তরকারি খেতেও ভালো হয়। মানে যারা কুমড়োর তরকারি খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। একটা কথা বলুন তো, আজকে সকালবেলা আমি বলেছিলাম আজকে মঙ্গলচণ্ডীর ব্রত বা উপোস। উপোসের নামে সারাদিন শুধু খাই খাই করে গেলাম। দেখুন, সকালবেলা চিড়ে দই, রাত্রে কি খাবো সেটার জন্য ব্যতিব্যস্ত হয়ে দুপুরবেলা রান্না করে ফেললাম। উপোসের নামে আমরা বড়ই বেশি খাই খাই করি, তাই না? সে যাই হোক, আজকে রাত্রের ডিনার কিন্তু আমাদের একদম জমে যাবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র চৈতালি, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। আজকের লুচি তরকারিগুলো কি দেখে লোভ লাগছে? যদি লাগে তাহলে রাত্রিবেলায় করে ফেলুন।